Liftoff of the Delta rocket carrying the Orion Sky Yellow Telescope, searching unseen physics and stars of the
কথায় আছে, যারা স্বপ্ন দেখতে জানে তারাই আকাশ ছুঁতে পারে। যে নারী বারবার মহাকাশের পথে পা বাড়িয়েছেন, চ্যালেঞ্জের মুখে পড়েও কখনো হার মানেননি, তিনি SUNITA WILLIAMS. আজ জানব কিভাবে তিনি মহাকাশ অভিযানের ইতিহাস গড়লেন এবং কিভাবে এক কঠিন সময় কাটিয়ে ফিরে এলেন এই পৃথিবীতে। উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে সেপ্টেম্বর ওহাইওর ইউক্লিড শহরে জন্ম নেন SUNITA WILLIAMS. ভারতীয় বাবা, ইউক্রেনীয় মায়ের সন্তান তিনি। ছোটবেলায় দৌড়ানো, সাঁতার কাটা আর দুঃসাহসিক ক্রীড়া ছিল তার নেশা। কিন্তু তখন কি কেউ ভেবেছিল একদিন এই মেয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে মহাকাশে ছুটবে? শিক্ষাজীবন শেষে তিনি মার্কিন নৌবাহিনীতে যোগ দেন। বিমান চালক হিসাবে কাজ করার সময় নাসার প্রতি তার আগ্রহ জন্মায়। এরপর কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি মহাকাশচারী নির্বাচিত হন। দু হাজার ছয় সালে প্রথমবারের মতো মহাকাশ অভিযানে অংশ নেন SUNITA WILLIAMS. আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আইএসএস একশো পঁচানব্বই দিন কাটিয়ে নতুন রেকর্ড গড়লেন তিনি। তিনি শুধু মহাকাশে দীর্ঘতম সময় কাটানোই নয়, মহাকাশে ছয়বার স্পেস ওয়াক করেছেন। তার মহাকাশে হাঁটার সময় ছিল পঞ্চাশ ঘন্টারও বেশি। প্রথম মহাকাশ অভিযান, দ্বিতীয় মহাকাশ অভিযান ও সংগ্রাম। দু হাজার বারো সালে আবারও মহাকাশ যাত্রা করেন তিনি। এবারও আইএসএস এ গবেষণা ও রক্ষণাবেক্ষণের কাজ করেন। কিন্তু কঠিন সময় শুরু হয় দু হাজার চব্বিশ সালে বোয়িং স্টারলাইনারের ত্রুটির কারণে। দুই হাজার চব্বিশ সালের জুনে স্টারলাইনারের মাধ্যমে সুনিতা ও তার সহযাত্রী বুচ উইলমোর আইএসএস এর দিকে যাত্রা শুরু করেন। মিশনটি আট দিনের হওয়ার কথা থাকলে যান্ত্রিক সমস্যার কারণে তারা নয় মাস মহাকাশে আটকে পড়েন। এই নয় মাসে তাদের শারীরিক ও মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়।
শরীরে তরল কমে যাওয়া, পেশি ক্ষয় হওয়া, এমনকি দৃষ্টিশক্তির সমস্যাও দেখা দেয়। তবে সুনিতা কখনো মনোবল হারাননি। তারা টিউবের ভিতরে রাখা খাবার খেতেন। তাজা ফল ও সবজি শেষ হয়ে যাওয়ায় মূলত সংরক্ষিত খাবারই ছিল তাদের ভরসা। অবশেষে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে SpaceXDragon ক্যাপসুলে করে সুনিতা ও বুচ নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। SUNITA WILLIAMS শুধুমাত্র একজন মহাকাশচারী নন, তিনি একজন আধ্যাত্মিক মানুষও। মহাকাশে যাওয়ার সময় তিনি ভগবদ্গীতা ও গণেশের মূর্তি নিয়ে গিয়েছিলেন। তার স্বামী মাইকেল জে উইলিয়ামসও হিন্দু ধর্মে বিশ্বাসী। SUNITA WILLIAMS আমাদের শিখিয়েছেন, যদি কোনো সংকল্প থাকে তবে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। আজও তিনি নতুন প্রজন্মকে মহাকাশ গবেষণায় আগ্রহী করে তুলেছেন। আপনারা যদি এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন তাহলে MayabiPithi চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী রহস্যময় কাহিনীতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.